আপনারা কি আজ পর্যন্ত দুনিয়ায় এমন কোনো বলদ বা পাগল পাইছেন বারোশো টাকা ভিজিট দিয়ে ডাক্তারের কাছে একটা স্যার অমুক বাড়ির মেয়ের পেটে ব্যথা হয়েছে এটা ঠিক প্রেসক্রিপশন দেন, এমন কোনো বলদ খুঁজে বাংলাদেশে পাওয়া যায়? যে না পাওয়া যায়, তা আলেমরা হচ্ছে রুহের ডাক্তার, দুনিয়ার ডাক্তার, দিনের ডাক্তার। আলেমের কাছে যাই আপনি আরেকজনে কি আকাম করছে, আরেকজনে কি আকাম করছে সেই খবরগুলো লইয়া যান, নিজের আকামের কোনো খবর নাই।
সবাই আপনারা কেমন আছেন? দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই attadrees online madrasah ক্লাসগুলো দেখে বা ভালো লাগার কারণেই যারা খরচ করে, কষ্ট স্বীকার করে, সময় ব্যয় করে এখানে হাজির হয়েছেন, তাদেরকে মোবারকবাদ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত আসাতিজা ইকরাম, attadrees online madrasah পরিচালক বৃন্দ, সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি হিসেবে ঘোষণা করা হয়েছে। আসলে বিষয়টা ওরকম কিছু না, আমি মনে করি আমি এই পরিবারের একজন সদস্য, এটাই আমার গর্বের বিষয়। attadrees অনলাইনে আমি ক্লাস নেই এবং যুক্ত আছি, যতটুকু পারি খেদমতের চেষ্টা করব এবং এটা একটা অনন্ত খেদমত থেকে যাবে, সদকায়ে জারিয়ার মতো, এটা আমি মনে করি। এজন্য আমি এই পরিবারের একজন সদস্য। আলহামদুলিল্লাহ আমি গর্বিত যে এলমের এই খেদমতে অংশগ্রহণ করতে পেরেছি। তো যারা এখানে আজকে সময় ব্যয় করে হাজির হয়েছেন, এটা যেহেতু এলমি পরিবেশ এবং জ্ঞান গর্ভ আলোচনা এখানে অনেক হয়েছে। আমি হয়তো বোরহানুদ্দিন হুজুর, সম্মানিত চাঁদপুরি হুজুর ওনার আলোচনা শুনলাম, বেশ উসুলি মজার কথা তিনি বলেছেন। এর আগের বক্তাদের কথা শুনতে পাইনি, দূর থেকে এসেছি। আল্লাহ তাআলা আমাদের আজকের অনুষ্ঠানে যা বলছি বলবো, সকলকে আমলের তৌফিক দান করুন, আমিন। শিক্ষা, এই বর্তমান মে মাসে দারুন নাজাত থেকে যে বিকাশ পত্রিকা বের হয়, এখানে এই শিক্ষা বিষয়ক আমাকে যে প্রশ্নগুলি করা হয়েছিল, সাক্ষাৎকার নিয়েছে জান্নাতুন নাঈম, সেগুলো ছাপিয়েছে এই সংখ্যায়। সুতরাং এই মে মাসের বর্তমান সংখ্যাটা পড়লে আপনারা সেখানে এর অনেক প্রশ্ন এবং উত্তর পাবেন। আমি এখানে সংক্ষেপে বলবো, শিক্ষা হচ্ছে আমরা যা না জানি সেটা জানবো, যা ভুল জানি এটা সংশোধন করব। কথাটা আমার নয়, এটা সক্রেটিসের কথা। এবং তোমরা ছোটবেলায় যে প্রবন্ধগুলো অষ্টম নবমে মনে হয় পড়েছ, যে he used to stop the passers by and ask them if their answer were wrong, you would give them correct and make them correct idea. এই কথাগুলোর মধ্যে দেখতে পাচ্ছ যে তিনি রাস্তায়ও মানুষ দাঁড় করাইয়া প্রশ্ন করত, যদি ভুল হতো তা বলতো এইটা না এইটা, অথবা এটা হলে কেমন হয়। তার মানে ভুল হলে সঠিক ধারণাটা তিনি তাদেরকে দিয়ে দিতেন। তো আমরা না জানি সে বিষয়টাকে জানবো, এক নম্বর। ভুল জানাটাকে সংশোধন করবো। আমরা যা জানি এর ভিতরে হাজার হাজার আছে যে জানাটা আমাদের ভুল। এরকম বললে বহুত বলতে পারে। আমরা পড়ানোর সময় বলি জমিরের মারজা কোথায়, জমিরের মারজা কোথায়। আমরা বলি শুক্রবার হজ হলে ইনকিলাবের পত্রিকার মতো একটা জাতীয় দৈনিকে হেডলাইন করে বহু বছর পরে এবার হলো আকবারি হজ। কি চিন্তা করো, কি মারাত্মক আকামের কথা এটা বলে, কামের কথা না। এর চাইতে কি ভাষা ব্যবহার করবো? যা জানি এরকম কি ভুল জানি এরকম দিয়ে আবার বলতে বলো, তাহলে আমি ছড়া গেছে বলতে পারবো হাজার হাজার। এবং সেগুলো মাথায় শোনা মাত্র তুমি বলবা হুজুরটা ভুল, আমরা যেটা জানি ওইটাই ঠিক। তো যা বন্ধুরা, আমরা ভুল জানিটা সংশোধন করব, আর যা না জানি সেটা জানবো। কিন্তু জানার পরে আমাদের কাজটা কি, এখানে হচ্ছে আমাদের সমস্যা। আলেমের সংজ্ঞা হচ্ছে আল আলেমু মানে আমিলা বিমা আলিমা, যা জানে তা যিনি আমল করে তিনি হচ্ছেন আলেম। যা জানে তা, কথা বলেন, আমল করে তিনি হচ্ছেন আলেম। বলো তুমি সাঁতার কাটতে জানো আর জানো না, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা, যে জানে সে বাঁচবে আর যে জানে না সে ডুবে মরবে। আমাদের মেধাবী ছাত্র জাবের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী মুখ, এই বছর দুয়েক আগে, দু বছর হলো না এক বছর হলো, দু বছর হলো জাবের মারা গেছে। অথচ সে কি সুঠাম দেহের অধিকারী একটা সুদর্শন ছেলে, এবং আমি ওর প্রথম ক্লাস টিচার আলেমে ছিলাম। লেখা শুরু করলে কলম এখানে ধরলে মাথায় চলে যেত, গোটা গোটা স্পষ্ট কম্পিউটারের মতো অক্ষর। একশো বিয়াল্লিশ জন ছাত্রের রেজাল্ট করতে দিলে দু ঘন্টা বসলে কাজ করলে হুজুর রেজাল্ট শেষ। আর ও জাবেরের পরবর্তী ব্যাচে আমি রেজাল্ট করতে দিলে পাঁচজন খাটাইলে পাঁচ রাইতে রেজাল্ট হয় না। এই রকমের মেধাবী একটা ছেলে, কিন্তু সে সাঁতার জানে না। এখন হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না, এর অর্থ হলো যারা না জানে তারা ডুবে মরে, আর যারা জানে তারা সাঁতরাইয়া কিনারে ওঠে। কথা শেষ। আচ্ছা, আমরা সাঁতার কাটতে শিখে জানছি সাঁতার কাটবো, হাঁটা শিখছি। যখন শিখছি না, হাঁটা জানতাম না, তখন আছাড় খাইতাম, চিত হয়ে কাত হইয়া পড়তাম শিশুবেলায়, খাটের কোনায় দাঁতে মাথায় টাক খাইয়া হ্যাঁ হ্যাঁ কাইন্দা দিতাম। আবার সবাই ধরতো না, কিছু হয় না কিছু না, মাথা মাথা মুছাই দিত। আবার ওইটা হাঁটা দিতাম, আবার পড়তাম আর একটার উপরে। এখন যখন আমরা হাঁটা শিখছি তখন আমরা হাঁটাটাকে কাজে লাগাই, সাঁতার শিখছি সাঁতারটাকে কাজে লাগাই, কিন্তু পার্থক্য বিপরীত দিকে আমরা নামাজ ফরজটা শিখছি কিন্তু কাজে লাগাই না। পর্দা ফরজ এটা শিখছি কিন্তু এটা কাজে লাগাই না।
আমরা যখন শেখা বিষয়টাকে কাজে লাগাবো তখন আমরা আলেম, শেখা বিষয়টাকে যখন প্রয়োগ করব তখন আমরা আলেম। এরকম প্রত্যেকটা জিনিস আমরা শিখে কাজে লাগাই, এই কাজে লাগানোর ক্ষেত্রে আমাদের পার্থক্য আছে। প্রিয় বন্ধুরা, পড়ার ক্ষেত্রে যে কথাগুলো বলা দরকার, তোমরা ফ্রান্সিস বেকনের নাম শুনতে পারো। উনি পৃথিবীর একজন নন ফিকশন রাইটার, যাকে বলে মৌলিক লেখক। নন ফিকশন আর ফিকশনের পার্থক্য হচ্ছে, ফিকশন হচ্ছে রূপকথার গল্পের মতো, যেমন শেক্সপিয়ারের লেখা, এই একটা চরিত্র রোজালিন্ড, অমুক নারী পুরুষ নায়ক নায়িকা সেট কইরা যুদ্ধ বাজায় বিয়া হইয়া মারামারি হইয়া দুনিয়া একেবারে বুঝানো শেষ হয়ে কেয়ামত হয়ে আবার তৈরি হয়েছে। আসলে কোন জায়গায়? কোনো জায়গায় না। এটার নাম হচ্ছে ফিকশন, মানে তুমি একটা কল্পকথা বানাইয়া কিছু লিখলা। নন ফিকশন হচ্ছে বেসিক, যা সত্য যা বাস্তব তাই লেখা, এটার নাম হচ্ছে নন ফিকশন রাইটার। মধ্যে পৃথিবীর খ্যাতনামা একজনের নাম হচ্ছে ফ্রান্সিস বেকন। ইংরেজি ডিকশনারিতে বেকনিয়ান ওয়ার্ড বা সার্চ দিলে ওনার ছবি পাই বা ওনার দর্শন পাই, উনি একজন দার্শনিক বটে। পড়া নিয়ে ওনার কিছু কথা আছে যেটা তোমাদেরকে আমি বলে শেষ করব। উনি বলেছেন যে read not to contradict or confute, not to find talk and discourse, not to believe or take for granted, but to weigh and consider. তুমি পড়বে না কারো ভুল প্রমাণের জন্য। কনফিউট শব্দের অর্থ হচ্ছে অন্যের ভুল প্রমাণের জন্য। এখন আমাদের পড়া বা জ্ঞান চর্চার অনেকের উদ্দেশ্য হচ্ছে একটা ভিডিও বানাবো, আগে ভিডিওটি দেখুন উনি কি বলছে, আর সত্য কি ওনারটা ভুল। আমাদের নব্বই ভাগের পড়াশোনার অবস্থা হচ্ছে এই পর্যন্ত, অথচ এইটা পড়ার উদ্দেশ্যই নয়। Read not to contradict and confute, অন্যের ভুল বা দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টির উদ্দেশ্যে পড়বে না। এই কথাটা হাদিসের না, এটা কার? Francis Bacon. কিন্তু ঠিক একই কথা, মান তাআল্লামাল ইলমা লিয়ুজারি বিহিল উলামা আয়ুমারি বিহিস সুফাহা, ফাসিকদের সঙ্গে মূর্খদের সঙ্গে তর্ক করবে, আলেমদের সঙ্গে দ্বন্দ্ব করবে, এই উদ্দেশ্যে পড়াশোনা করো না। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, আর যার সাথে দেখা হয়নি ফ্রান্সিস বেকনও একই কথা। অর্থাৎ দুজনকে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, কিন্তু কথা কি এক? কথা কি এক? তাইলে অন্যের ভুল ত্রুটির প্রমাণের জন্য পড়াশোনা নয়। টেক ফর গ্রান্টেড, তুমি যা বলো তা গ্রান্ট হবে, কবুল হবে, সবাই মেনে নিবে। এজন্য পড়তে গেলে তোমার আর পড়াই হইবে না। আজীবন কষ্ট করে যা পড়লা, যা শিখলা, এটা বলতে যাও কেউ ওটা মানবে না, কেউ শুনবে না, কেউ বুঝতে চাইবে না, কেউ স্বীকার করবে না, বরং তার মূর্খতা নিয়ে সে এক গুইমিতে চলবে।
তাহলে পড়বা কি জন্য? এখানে অনেক লম্বা কথা আছে। But to weigh and consider, পড়বা শুধু বিবেচনা করার জন্য, যাচাই করার জন্য, ওজন করার জন্য, যে তোমার বিবেচনা, তোমার জ্ঞান এ দিয়ে তুমি যাচাই করবো আমার কি করা উচিত, কি উচিত না, কোনটা সত্য কোনটা মিথ্যা। এই পথে নিজেকে পরিচালিত করার জন্য এবং যতদূর পারি ততদূর আমরা অন্যকে প্রভাবিত করার জন্য পড়ব। কারণ জ্ঞান দিয়ে মানুষকে প্রভাবিত করা যায়, কি করা যায়? কিন্তু মানুষকে প্রভাবিত করার উদ্দেশ্যে জ্ঞান অর্জন করা হারাম, যেটাই ফ্রান্সিস বেকনও বললেন। আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন, আও ইয়াসরিফা বিহি উজুহান নাসি ইলাইহি, যে মানুষের চেহারাকে তার মুখী করবে। এত সুন্দর কথা কে বললো, এত সুন্দর গানটা কে গাইলো, সবাই তার দিকে মুখ ঘুরিয়ে তাকাবে। এই আও ইয়াসরিফা বিহি উজুহান নাস, মানুষের চেহারা ঘুরাবে, সবাইকে তার মুখ মুখী করবে। এই উদ্দেশ্যে পড়াশোনা করলে হবে কি, ইয়াউমাল কিয়ামা জাআ ইয়াউমাল কিয়ামাতি লাম ইয়াজিদ আরফাল জান্নাহ ইয়ানি রিহাহা, কিয়ামতের দিন সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। তাহলে ফ্রান্সিস বেকনের যেই কথা আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কি একই কথা। আমাদের জ্ঞান অর্জন হবে মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যার দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, এটার নামই জ্ঞান। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যারা আল্লাহকে ভয় করে তারাই আলেম, আর আল্লাহর সন্তুষ্টির জন্যই হবে আমাদের জ্ঞান অর্জন। এবার আসি, বস্তুত পড়াশোনা করবো কিভাবে, শিখবো কিভাবে? ওনারা এত জানেন, এত বলেন, এত বুঝেন, আমরা বুঝি না কেন, আমরা পারি না কেন, আমরা বলতে পারি না কেন, আমরা পড়লে বুঝি না কেন, এরকম একটা সমস্যা আছে না নাই? হ্যাঁ আছে। এটার কারণ ফ্রান্সিস বেকনের ভাষায় দেই, উনি বলছেন যে some books are to be tasted, others to be swallowed, and some few to be chewed and digested. খাবারের ক্ষেত্রে যেমন মহিলারা রান্নার সময় লবণে হলো কিনা ডাল একটু মুখে দিয়া অথবা চামচ দিয়া হাতের উপরে একটু দেখে যে আসলে লবণ ঠিক আছে কিনা, ঝাল বেশি কিনা, এটার নাম হলো স্বাদ চেক করা। কি নাম? তা কেউ কেউ পড়ে, তার পড়াটা ওই রকমের যে স্বাদ চেক করছে সে ওই তরকারির পুষ্টি পাইব, কিন্তু স্বাদ চেক করছে, কিন্তু ওটা পেট ভরে যে খাইব আনে, পেট ভারী হবে তার, শক্তি হবে আনে তার, কিন্তু যে চেক করছে তার তো কিছুই হবে না। এখন আমরা অনেকে বই নিয়ে চেক করি, পৃষ্ঠাটা উল্টে দেখি, ছবিটি উল্টে দেখি, লেখছে কে, সূচিটা কি আছে, হ্যাঁ পৃষ্ঠাটা যে টাকা যেরকম গোনে না সিরাফার আছে কিনা, অনেকে আবার এরকম ছাড়িয়ে দেখে মানে সিরাফার আছে কিনা, এইটু দেখে যায়। এই জন্য টু বি টেস্টেড। অনেকের পড়া বই হাতে নিয়ে এই টেস্টেড পর্যন্ত, আর আদার্স কিছু কিছু আছে টু বি সয়েলড। সয়েলড মানে গেলা, মুখে মজা না পাইলে আমরা বাচ্চাদেরকে বলি পানি নিয়ে গিলে ফেলো, জ্বর হয়েছে মজা পায় না, খাইতে চায় না, আমরা কি বলি?
পানির সাথে গিলে ফেলো, কিছু না খেলে ঔষধ খাবে কেমনে? তো এখন মজা পায় নাই, স্বাদ না তিতা না মিঠা কিছুই বোঝে না। একদল আছে খালি পড়ে মুখস্থ করে, এটা হলো বিনা মজায় গিলে ফেলা, এতে পুষ্টিও হবে না, কোনো লাভও হবে না, কারণ সে মজা পায় না। আর কিছু কিছু বই আছে some few to be chewed and digested, কিছু বই একেবারে খাদ্যদ্রব্য যেমন আমরা চাবাই, একেবারে চাবিয়ে চাবিয়ে চিবিয়ে চিবিয়ে গলৎকরণ করা এবং ডাইজেস্ট করা, সেটা হজম করা, ওর প্রোটিন এবং খাদ্য মান যা আছে সেটা নিজে নিয়ে শক্তি অর্জন করা। তো এখন একই লাইন, দুইটা লাইন কেউ দেখলো, কেউ চাবাইলো, চাবাইলো বুঝেননি, খাওয়ানোর সময় চাবানোর কোনো উদাহরণ আছে না, গিলতে না মনে চাইলে ওই খাবার বেশি চাবানো হয়, খালি ডানে নেয় বামে নেয় অনেকক্ষণ ধরে চাবায়, মানে গিলতে কি করতে মনে চায় না, চাবায়। মানে একদল পড়তে যাইয়ে এত চাবান চাবায়, ওরে চাবানি রে, ও চাবানি, ওরে যদি একটা ল্যাব দেওয়া হয় খুলে সব চাবাইয়া মানে পাউডার বানাই ফেলাইব। এরকম একদল পড়া আছে, আমার কথা নয়, কথাটা ফ্রান্সিস বেকন। কিন্তু যারা চিবিয়ে হজম করে কেবলমাত্র তারাই শক্তি অর্জন করে। এরকম বইয়ের পড়াটা যে বুঝে হজম করতে পারে, ওটাকে গ্রহণ করতে পারে, ওর থেকে দ্বিগুণ তিনগুণ শক্তি অর্জন করে সে আবার পথ চলতে পারে, সে অন্যকে চালাতে পারে এবং শক্তি অর্জন করতে পারে। তাহলে আমরা এই নিয়তে পড়ব আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা ওই রকম পড়ব যেন এই পড়াটা হজম হয়ে আমার ভেতরে প্রোটিন যোগায়, খাদ্যের মতো শক্তি অর্জন হয় আমার দেহে, এইভাবে আমরা পড়ব। না হয় শুধুমাত্র মুখস্থ করে পরীক্ষার হলে লিখে পাশ করলাম A plus B plus C plus, এগুলো এখন থ্রি পিসের নাম, কিসের নাম? এরকম এ প্লাস বি প্লাস বহুত প্লাস পাইয়া এগুলোতে কোনো ফল নাই। কারণ বিশ্বকবি রবি ঠাকুরেরও শিক্ষার বাহন একটা প্রবন্ধ আছে, মাঝে মাঝে ওটার দুই একটা লাইন আমি বলি। উনি লিখেছেন, যে ছেলে পরীক্ষাশালায় বই লইয়া যায় তাকে খেদাইয়া দেওয়া হয়, কিন্তু তারও চেয়ে যে লুকাইয়া লইল, চাদরের মধ্যে না লইয়া মগজের মধ্যে লইল, সেই বা কি করিল? সভ্যতার নিয়ম অনুসারে মানুষের স্মরণ শক্তির মহলটা ছাপাখানায় অধিকার করিয়াছে, অথচ পুরস্কার পাইবে তাহারাই। কি আশ্চর্য! আপনি যদি একটা ছবি বা একটা লেখা ফটো মেশিনে দেন ফটো করতে, তাহলে এখন যা আছে তাই একটা এখন ফটো করে দেবেন, ওখানে যা আছে তাই কিন্তু লিখে দিছে। এখন কি আপনি ওরে পুরস্কার দিবেন যে ভালোই তো যা আছে হুবহু সব লিখতে পারছে? যদি ও ফটো মেশিন পুরস্কার না পায়, তা যেই গাধারা মুখস্থ করে পরীক্ষায় লাইন বাই লাইন লিখে দেয়, ওই গাধা এ প্লাস পাইবে কেন? ও পুরস্কার পাইবে কেন? ও তো ফটো মেশিন, তো কিচ্ছু জানে না। গাধা যেমন লাম ইয়াহমিলু কি জানি আসফারা বোঝা বহন করে, গাধায় যেমন বোঝা বহন করে কিছু জানে না, তো মুখস্থ করিয়ে পরীক্ষার হলে লিখে আসছে, কিন্তু ওরে রেজাল্ট পর এ প্লাস পাওয়ার পরে জিগাও কি রচনা লিখছো, কি পড়ছো, কি বুঝছো, এটা বলতে পারো কিনা। নাইলে আসেন এক কথায় আমরা একমত হই, ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, যে পরীক্ষায় খাতা যা আপনি লেখা যা জমা দিয়েছেন ওই খাতা নিয়ে আপনারা ডাকবো, যা লেখছেন ওইটা বলেন, আপনার নাম্বার দেবো। মনে হয় দশ পাইতেন না একসাথে। আপনি যা লেখছেন সেটা বলেন, আপনি যে সন্ধি বিচ্ছেদটা করছেন ওইটা এখন আমার বলেন কি লেখছেন, দশও পাইতেন না আপনি গ্রামাটিক্যাল। তাইলে রবি ঠাকুরের প্রশ্ন হলো এখানে, তো ফটো মেশিন যদি প্রাইজ না পায় তাই এই ফটো মেশিন গুলো প্রাইজ পাবে কি জন্য? কিন্তু আমাদের দুনিয়ার নিয়ম কি, যে আমরা চাদরের মধ্যে যদি খাতা পাইছি, বই পাইছি, ওরে এক্সপেল করে তারা খেদাইয়া দেওয়া হয়, কিন্তু যে মগজের মধ্যে লুকাইয়া লইলো সেই বা কি করিল, ও যে ফটো মেশিনের মতো মুখস্থ করে সাপ্লাই দিয়ে এলো, ফটো মেশিনে তো একটা মেমোরি আছে, সে মেমোরিতে একসঙ্গে একাধিক কাগজ ফটো করতে পারে। আমরা আট দশটা একবারে অর্ডার দিয়ে দেবেন, এটা বিশ কপি, এটা চল্লিশ কপি, কাজ করতেছে, এর মধ্যে আট দশটা অর্ডার দেবেন, ও একসঙ্গে সব নিয়ে নেবে, আস্তে আস্তে একটা পর একটা সিরিয়াল সব ফটো করে দেবে। তাহলে ফটো মেশিন তো বড় প্রাইজ পাওয়ার উপযুক্ত। প্রিয় বন্ধুরা, আমরা পড়বো এইরকম পড়া যেই পড়ায় আমরা শক্তি অর্জন করতে পারি। আমরা পড়বো এই উদ্দেশ্যে যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আমরা পড়বো এমন কায়দায় অন্যের ভুল ত্রুটি সংশোধন, অন্যের সংশোধনের জন্য নয়, নিজের সংশোধনের জন্য, নিজের কাজে লাগার জন্য। সাহাবা ইকরামের এলেম আর আমাদের এলেমের পার্থক্য এখানে যে সাহাবা ইকরাম নিজেদের ভুল ত্রুটি, নিজেদের সমস্যা নিয়ে আল্লাহ রসুলকে প্রশ্ন করতেন। একেবারে দুনিয়ার ভালো মন্দ যত অন্যায় করুক না কেন, একেবারে ইন্নী আসাবতুল হাদ্দা ফাকিম আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি হদ কায়েমের মতো অপরাধ করেছি, আপনি আমার উপরে হদ কায়েম করেন, কিসাস কায়েম করেন। হাজার হাজার হাদিস আছে আমি চুরি করছি, ডাকাতি করছি, ইন্নী আসাবতুল মারআতা ফি আকসাল নাহিয়াল মাদিনা, আকসাল মাদিনা, নাহিয়াতুল মাদিনা, নানা ধরনের ইবাদত আছে যে শহরের প্রান্তে বসে আমি এক মহিলার চুম্বন করছি, এখন আমার বিচার করেন। তা সাহাবা ইকরামদের আমল ছিল নিজের সমস্যা, নিজের ভুল ত্রুটি নবীকে বলে তার সমস্যা সংশোধন করা এবং দুনিয়াতে বিচার চেয়ে নেওয়া, যাতে আখেরাতে আল্লাহর কাছে আমি ধরপাকড় না হই, এই জন্য। আর আমরা হচ্ছি যে আমরা অন্যের কি সমস্যা, অমুকে এই অন্যায় করছে, অমুকের পোলা এই করছে, অমুকের মেয়ে এই করছে, এইটার বিচার হইবে কি, এইটা হুজুররা কয় না, ওইটা হুজুররা দেখে না, ওইটা বলে না, এইটা কেউ দেখে না, অমুকে এই করছে কি, অমুকে এই করছে কি, কিন্তু উনি নিজে করছে কি, এটা জীবনেও কোনোদিন আমাদের কাছে তো এই ষাট বছরে আইল না একটা লোক, হুজুর আমি এই অন্যায় করছি, এখন আমার বিচার কি হইবে, সে খবর আসে আরেকবারই মেয়ে কি করছে, আরেকবারই পোলায় কি করছে, সেই খবর লইয়া আসে। আপনারা কি আজ পর্যন্ত দুনিয়ায় এমন কোনো বলদ বা পাগল পাইছেন বারোশো টাকা ভিজিট দিয়ে ডাক্তারের কাছে একটা স্যার অমুক বাড়ির মেয়ের পেটে ব্যথা হয়েছে, এটা ঠিক প্রেসক্রিপশন দেন, এমন কোনো বলদ খুঁজে বাংলাদেশে পাওয়া যায়? যে না পাওয়া যায়, তা আলেমরা হচ্ছে রুহের ডাক্তার, দুনিয়ার ডাক্তার, দিনের ডাক্তার। আলেমের কাছে যাই আপনি আরেকজনে কি আকাম করছে, আরেকজনে কি আকাম করছে, সেই খবরগুলো লইয়া যান, নিজের আকামের কোনো খবর নাই। এটাই হচ্ছে সাহাবা ইকরাম আর আমাদের মধ্যে পার্থক্য। এই জন্য ওরা জান্নাতি মানুষ আর আমরা হচ্ছি আবর্জনা।
কেমন আবর্জনা? মিশকাত শরীফের শেষে কেতাবুল ফিতান অধ্যায় আছে যে উসালাতুম মিনান নাস, এক গরু যদি এক ড্যাগে রান্না করা হয়, এরপরে উপর দিয়ে গোশত নিতে নিতে মানুষকে খাওয়াতে খাওয়াতে শেষের তলায় কি থাকবে? ছোট ছোট হাড্ডি, গুড়া বালুর মতো হাড্ডি, ঝোল লইলেও খাইতে পারবেন না, প্রত্যেক সাবানে পাঁচশো কামড় পড়বে, সব গুড়া পাথর, খাইতে পারবেন না। তাহলে যা আসলে আগে কিন্তু সব উপর দিয়ে উঠানো হয়ে গেছে। এখন এই ড্যাগের মতো যদি মনে করেন তামাম পৃথিবীতে একটা ড্যাগ, আমরা একটা গোশতের টুকরা মানুষ, তাহলে দুনিয়ার থেকে এরকম উপর দিয়ে নিতে নিতে আল্লাহ আলেম ওলামা সব উপর দিয়ে ভালোগুলো নিয়ে গেছে। এখন হাদিসের ভাষা আছে হুসাইলাতুন, যার শাব্দিক অর্থ হচ্ছে তলানি, গাদ, ময়লা। এখন মানুষ নামে যা আছে দুনিয়া, এগুলো তলানি, মানুষ নামের গাদ, মানুষ নামের ময়লা, এগুলো আমরা এখন বেঁচে আছি। তো এই রকমের একটা দুর্দশার পরিস্থিতিতেও যারা আপনারা এলেমের মূল্য দিচ্ছেন, জ্ঞানের কদর করছেন এবং এই জ্ঞান শেখার জন্য attadrees অনলাইন যে ভূমিকা পালন করছে, এই মাদ্রাসা টিকে থাকুক আপনাদের আগ্রহে, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় এবং ওস্তাদ মুরব্বীদের যারা সহযোগিতা করছেন, বিশেষ করে পরিচালক মাওলানা জাহিদ, তিনি যে পরিশ্রম করছেন, আমাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে আমাদের দিয়ে কাজ আদায় করে নিচ্ছেন, আল্লাহ তাআলা তাকেও হায়াতে বারাকা দান করুন এবং অন্যান্য সকলকে আল্লাহ এই তাদরিসের সাথে যারা যুক্ত সকলকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।